দিনকে দিন মানুষের এমন ভাবনা চিন্তা আর এমন কমেন্ট দেখি ইচ্ছে করে।
নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলো ঘরে যাই, বোন আজকে শপিং করে এসেছে, কি কি শপিং করেছে দেখে আসি। কিনেছিস?
এই দেখ, জল ঢালার জন্য শাড়িটা কিনছি, ভালো লাগছে শাড়িটা।
দারুণ।
এই পাড়ের কাছে খালি এইটুকু কাজ আছে, আর এই একটা কাজ আছে, আর মানে এই এই শুধু এই পাড়, আর কিছুই নেই, পুরো সিম্পল শাড়ি।
ও মানে হেঁটে হেঁটে যাবি জল ঢালতে শাড়ি পরে?
হ্যাঁ হ্যাঁ,
পারবি শাড়ি পরে হাঁটতে এতটা রাস্তা?
জলটা জলটা যাতে গায়ে লেগে না থাকে তার জন্যই কেনা সিল্কের শাড়ি, আর নাহলে তো কত রকমেরই তো শাড়ি রয়েছে, ভাঁজ ভাঙা হয় নাই, কত কিছু রয়েছে ঘরে।
কি সুন্দর শাড়িটা, আঁচলটা দেখি।
আর চলেছে
কত নিল শাড়িটা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো পানাগড় থেকে?
হুম হ্যাঁ,
দারুণ শাড়িটা রে,
ভালো লাগছে।
সেই পাতলা, কি সুন্দর।
আরে এক কালার ভালোই লাগছে, আমি কালকে গায়ে নিয়েছিলাম তো ভালোই লাগছিল দেখতে।
আর কিনেছিস?
আর হচ্ছে তোর ওই ই নিচ্ছি, ওই সে গামছা মতন নেয় না, ওই যে
ও এইগুলো, এইগুলোকে কি যেন বলে, দাঁড়াও গামছাও না, দাঁড়া বলছি।
এই গামছা।
ওটা মাসি জল ঢালতে যাবে বাবা, তার জন্য কিনেছে। কান্না যাবে
তাহলে এখনই চল, তাহলে একবার ভ্যাকসিন নিয়ে নেবো আমি।
তাহলে তো টোটো করে যেতে হবে। দেখো ভ্যাকসিন নিতে এসছে পাখি। তুমি কি হবে আজকে? তুমি ইনজেকশন দেবে? এই যে তোমাকে ইনজেকশন দেবে? হ্যাঁ তুমি ইনজেকশন নেবা? কি লাগবে? চুপচাপই থাকে বলো মা। হ্যাঁ
চুপচাপ থাকে, আমার কান দেওয়া কান দেওয়া।
জেম্মা কি বলে? কান্না করো? হ্যাঁ একদম কান্না করতে নাই।
একদিন আমি বলে দিচ্ছি তুই কি কান্না।
ও মা আসি। হ্যাঁ মা যাই।
এটা নাম এখনো কিছু লেখে নাই।
ও লাইন দেখো, প্রচুর লাইন আছে, ভ্যাকসিন নেবে আজকে। তো আমি আদর করে আঁচড় দিয়ে দিয়েছি ওই দেখো।
নাকে এই যে
তো ভ্যাকসিন নিতে চলে এসেছি আমরা হাসপাতালে।
আমার কাছে আমার কাছে ও আমার ভ্যাকসিন নেওয়া দেখবে আজকে।
ও ভয় পাচ্ছে, ভাবছে ওকে দিয়ে দিবে নাকি।
আমার লোকগুলোর সাথে গায়ে ঘেঁষা লাগবে।
এই লোকজনের মধ্যে দাঁড় করাস না, বলছে লোকগুলোর সাথে গায়ে ঘষা লাগবে। বাপরে, এক ঘন্টা লাগবে না?
না না, এক ঘন্টা লাগবে।
এখন আমি আনারস কাটবো। দেখো খাওয়ার দর্শক দেখো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
টম
তো বসে পড়েছি সবকিছু নিয়ে আনারস কাটতে। প্রিয়া, ইঞ্জেকশনটা কেমন লাগলো সেটা বল।
মারাত্মক।
ভিডিওতে দেখাইনি ইঞ্জেকশনটা, কারণ ও কালকে একটা টিটিনাস নিয়ে এসছে, সেটাই মানে এত মানে পুরো এই হতো না, এই দিকটা পুরো শক্ত হয়ে গেছে।
আমার এখানটায় ফুলে গেছে। হ্যাঁ
আমি ভয়ে কি করেছি, আমি যাইনি ইঞ্জেকশনের কাছে, ও বলছে তোর আসতে হবে না, তো ইঞ্জেকশনের কাছে যাইনি, ও ইঞ্জেকশনটা একাই নিয়েছে।
এই দেখ, এই দেখ, এইখানটায় ফুলে আছে।
ডিজাইন করে নাকের পরিয়ে দিয়েছে।
হ্যাঁ বলে
এখানে দুজন খেলছে, কি খেলা হচ্ছে?
চুম্বুক নাকি এটা? চুম্বুক বলে তো।
হুম, পায়ে ব্যথা কমেছে একটু? আমরা এখন বাইরে বসে আছি, মা টেবিল চেয়ার বার করে দিয়েছে, বলছে গরম এত ঘরে যে বাইরে একটু বসে গল্প করি সবাই মিলে। তো এখানে সবাই বসে আছি, বাবাও বেরিয়ে গেছে আর মা গেছে চা করতে, চা খাবো এখন, আড্ডা দেওয়া চলছে। তোমরা দুই ভাই নাকি?
হ্যাঁ, ওরা দুই ভাই বসে আছে।
গরমে কি করবে?
প্রচুর গরম।
এগুলো এখন গুছিয়ে নি, সবাইকে তো দেখালাম, সব এখন প্যাকিং হচ্ছে। ওই কাগজ দুটো প্লেটের ডিজাইন কেমন লাগছে অবশ্যই জানাবে। এই দেখো থালা, তুই ভালো লাগছে? নে, তুই একটাতে ভাত খাবি আর একটা রিয়া ভাত খাবে, হয়েছে? তুই ভালো লাগছে? তুমি
হ্যাঁ
বাবা, তোমার পাটা কি হয়েছে? না
দাঁড়াতে পারছি কিন্তু হাঁটতে পারছি না বাবা।
হাঁটতে পারছো না?
না,
হুম, ব্যথা লাগছে।
ব্যথা বেশি?
ব্যথাটা কমে গেছে।
ব্যথা বেশি?
ব্যথা একটু।
মাসি মলম দিয়েছে না, মাসি পায়ে মালিশ করেছে, তাই একটু সুস্থ হয়ে গেছে। পিয়া, হ্যাঁ পিয়া, জানিস কত লোকে কি বাজে বাজে কমেন্ট করেছে।
তাই নিয়েই কত মানুষের কত কমেন্ট সহ্য করলাম বাবা। মানে মানুষের মেন্টালিটি আর ভাবনা চিন্তার মধ্যে কতটা পার্থক্য এখানে বোঝা যাচ্ছে যে না কত নোংরা ভাবনা চিন্তা থাকতে পারে একটা মানুষের মধ্যে।
মানে একটু আমি কালকে বাড়ি এসেছি, তো এই দুদিন তো আমি শ্বশুর বাড়িতেই ছিলাম, তো বাড়ি এসেছি, বাড়ির সবাই তো মানে ওর পা দেখে সবাই একটু খারাপ লাগবে। এবার প্রিয়াকে আমি বলছি, প্রিয়া এই দুদিন তো আমি মালিশ করেছি, তুই একটু পাটা একটু মালিশ করে দে, তো এতে কি খারাপ হয়েছে?
মা,
দিনকে দিন মানুষের এমন ভাবনা চিন্তা আর এমন কমেন্ট দেখি ইচ্ছে করে না যে আর কোনো ভিডিও বানাবো।
আর যারা এইসব কথা বলেছে তারা মনে হয় শালিদেরকে সম্মান করেই না, তারা ছোট লোক পরিবারের মানুষ, তার জন্য আমাদেরকেও ভাবে ছোট লোক, তার জন্য এরকম ভাষায় এরকম ভাবেই মানে কমেন্ট করে।
হ্যাঁ এটা একদম সত্যি কথা,
তারা যদি
যাদের যেমন ভাবনা তারা তেমন কমেন্ট করে, সত্যি কথা
তারা যদি ভালো পরিবারের মানুষ হতো তাহলে হয়তো এরকম কমেন্ট করতে পারতো না।
এরকম ভাবে কমেন্ট করতে পারতো না।
যে বড় জামাই বাবু সে তো বড় ভাইয়ের মতনই, সে তো।
তাকে তার অবস্থা ওরকম দেখে এসে আপনারাও পারবেন না।
হ্যাঁ তা আপনাদের আপনাদের বাড়ির মানুষদের যদি কারোর কোনো শরীর খারাপ হয় আপনারা কি বসে থাকতে পারবেন?
কেউ যদি দেখে একজন অসুস্থ হয়ে গেছে,
পারবেন না। তো আমরাও হচ্ছে তেমন।
আমরাও পারি না। তাই
অবশ্য আমরা এই সমস্ত বাজে কমেন্ট গায়ে লাগাই না, কেন কি যারা ছোট লোক তারাই এরকম ধরনের কমেন্ট করবে, আর যারা ভালো মনের মানুষ তারা ভালো ভালো কমেন্টই করেছে। তো একদিকে ভালোও লাগে আর একদিকে খারাপও লাগে।
মানুষগুলোকেও তো চেনা যায় যে এরকম মানুষও আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ
তো আমি সেই কমেন্টগুলো ডিলিট করে দিয়েছি, মানে এত বাজে বাজে খারাপ মানে কমেন্ট করেছে। তো চলো মা, রাত্রে রান্না বান্না শুরু করি।
হুম
সব তো গুছিয়ে দেখালাম। আর বাবা বাজারে চলে গেছে, এখন রাত্রে কি খাওয়া দাওয়া হবে? আজকে আমাদের বাড়িতে আবার নিরামিষ, সোমবার,
হ্যাঁ, সোমবার সোমবার আমরা নিরামিষ
আজকে
শ্রাবণের প্রথম,
খাবো।
রাত্রেবেলা ই করি, একটু ছোলার ডাল করি আর একটু লুচি বানাই,
শ্রাবণের হ্যাঁ হবে তো, শ্রাবণের প্রথম সোমবার।
হ্যাঁ,
আর আমরা
তাহলে আজকে লুচি আর ছোলার ডাল, তাই তো?
হ্যাঁ শ্রাবণ,
ভালোই হবে।
কত কথা হবে।
হ্যাঁ
হ্যাঁ
বলুক, আমাদের তাতে কিচ্ছু যায় আসে না, আমাদের কিচ্ছু যায় আসে না।
না বাবা, হুম,
আমাদের জামাইবাবু, আমাদের কোনো ভাই নেই, আমাদের ভাইয়ের জায়গাটা আমার জামাইবাবু, ঠিক আছে? তো আমাদের বাড়ির একজন সদস্য, আমাদের ফ্যামিলির যত কটা মানুষ এখানে আছি তারা সবাই একসাথে থাকতে চাই। এখন কি দিদির বিয়ে হয়ে গেছে, এখন জামাইবাবুর কাজের সূত্রে তার বাড়িতে তার থাকতেই হবে, কিছু করার নেই। তো আপনারা কি বললেন না বললেন তাতে আমাদের কিছু যায় আসে না। আপনাদের যাদের ভালো লাগবে তাদের আমাদের দেখবেন, যাদের ভালো লাগবে না তারা আমাদের দেখবেন না।
হ্যাঁ কিছু কিছু মানুষ তাদের বাড়িতে কি জামাইরা আসে না নাকি কে জানে,
আসে না নাকি তাদের জামাইরা নেই, বা তাদের কোনোদিনও হবে না, তাদের কি বাচ্চা কাচ্চা হবে না, তাদের জামাই হবে না?
মানে
এতদিনে একটা মুখ্যম জবাবটা আপনাদের দিতে পেরেছি। যারা বাজে কমেন্ট করেছেন আপনারা সবাই সবার গায়ে লাগাবেন না, সবার জন্য নয় এই কথাটা।
না, অনেক মানুষ ভালো আছে, বেশিরভাগ মানুষ ভালো আছে, হয়তো একশো জনের মধ্যে দশ জন খারাপ আছে আর নব্বই জন ভালো।
হ্যাঁ
আমাদের ভালো কমেন্ট করে, আমাদের পাশে দাঁড়ায়, আমাদের ভিডিও দেখে, আমাদের সাপোর্ট করে, তো এতে আমরা অনেক খুশি।
হ্যাঁ, আমাদের সাপোর্ট করে
তো যারা এরকম বাজে কমেন্ট করেছে তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা।
এই কথাটা বলা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এটাই বলার, আর কিছু না।
দেখো দিদা আটা মাখিয়েছে, তান্না দিদা, সেই দেখে এখন তান্না আটা মেখেছে।
ছোট মানুষ এখন কিছু একটা দেখে এখন করতে চাচ্ছে। তারপরে আমার ভাই এই বাটিতে করে আটা নিয়ে মেখেছে। আমি প্রথমে একটা দলা দিয়েছি, বেলেছে, বেলে রুটি বানাইছে, রুটি বানাই তোরে দেখাই নাই।
হ্যাঁ, ও ডাল হয়ে গেছে তাই তো, ডাল রান্না হচ্ছে এখানে, ছোলার ডাল। আজকে তো নিরামিষ, দুপুরবেলায় তো নিরামিষ তরকারি ডাল রান্না করেছিল মুগ ডাল, আর এখন ছোলার ডাল আর লুচি। আর যদি কেউ লুচি না খায় তাহলে রুটি হবে।
আমি
হুম, খেয়ে দেখো তো কেমন টেস্টি হয়েছে।
তুমি বেলেছিলে ওই থালাটা? না না তাড়াতাড়ি, তান্না বেলেছিল সেটাই বলছে যে ওটা আমি বেলেছিলাম।
গরম, খুব টেস্টি। ই বাবা,
যাও দিয়ে এসো মা, সবাইকে পরিবেশন করে এসো। আর আমি এদিকে একটা একটা করে ভেজে নিচ্ছি। তেল কমে গেছে, আমি এইটুকু তেল দিয়ে রান্না করব, কারণ তেল বেশি থাকে লাস্টে, লাস্টেরটুকু আমি খাবো, কম তেল ভাজাটা।
তুমি বেলেছো যেটা সেটা খেয়েছো?
অনেক
গোটাই
ওটা তান্না ফেলেছে,
টেস্টি, অনেক
আছে তো। হ্যাঁ ওটা,
ওটা তান্না ফেলেছে,
টেস্টি।
হ্যাঁ ওটা তান্না বেলেছে।
একটু গলি তো হয়েছে দেখ।
খাইয়ে দেবো আমি?
না
একাই খাবে? ঠিক আছে খাও। তো সবাই এখন রাত্রেবেলায় খেতে বসে গেছে ছোলার ডাল আর লুচি, কারণ আজকে ঘরে খাইনি, এত গরম পড়েছে।
মা, তোমার ফোনটা অনেক রে।
আর বিকেল থেকে তো চেয়ার টেবিল বাইরেই রয়েছে, ওই জন্য সবাই খাওয়া দাওয়াটাও বিকেল আর রাতের খাবারটাও খেয়ে নিচ্ছে।
মা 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 দেখা আছে নাকি?
এটার সাথে লাগিও না, ওটার সাথে।
আমি খেয়ে নেবো।
বড় কাকা কখন এসেছিল?
না
বড় কাকা এসেছিল ওই সাতটা সাড়ে সাতটার সময়,
মা, চাটনিটা দাও তো,
তাই তাই
এক গাদা মোমো নিয়ে এসছে, সেইগুলো সবাই খেয়েছে, আমি খাইনি, আমি আর প্রিয়া খাইনি, কারণ আজকে তো আমরা নিরামিষ খেয়েছি,
চাটনি ঝাল বাবা, ঝাল খেতে পারবি না তুই।
আমি ঝাল খাবো।
ওই জন্য খেলাম না। রেখে দিয়েছি ফ্রিজে, কালকে খাবো গরম করে।
তাহলে আমিও খাবো।
হ্যাঁ তোমার ভাগেরটাও আছে।
আজকে সোমবার তো, সোমবার শ্রাবণের প্রথম
হ্যাঁ।
চাটনি নেই, চেটে চেটে খেয়ে নেবো।
সপ্তাহ।
ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।